আমার চ্যানেলে আপনাদের welcome জানাই। আজ আমি এসেছি একটা স্টিলের বাসনপত্রের দোকানের ভিডিও নিয়ে। এখানে যা কিছু বিক্রি হচ্ছে সব 100 টাকা, সব 100 টাকা। সমস্ত কিছু বালতি, বাটি, ডিশ, থালা, কোড়া, হাতচাটু, ডাবু, খুন্তি, টিফিন কৌটো সমস্ত কিছুই আছে এখানে। যা নেবেন সব 100 টাকা। সেল হচ্ছে 100 টাকায় সেল। যে সমস্ত জিনিসগুলো আছে এই দোকানে আমি সব দেখাচ্ছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। দেখুন, খুব ভালো কোয়ালিটির, ভালো মানের সব জিনিসপত্র, কিন্তু মাত্র 100 টাকা। দেখুন, আপনাদেরকে সবই দেখাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, লাস্ট অবধি দেখুন, সব ভালো ভালো জিনিসপত্র দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। আর এমনি স্টিলের বাসনপত্র ছাড়াও যে মেলামাইন সেট আছে, যেসব কাপ, থালা, বাসনপত্র সমস্ত কিছু সেই সবও আছে। কিন্তু মেন এখানে যে সমস্ত কোয়ালিটির মালগুলো আমি ভালোভাবে দেখলাম সেগুলো হচ্ছে স্টিলের বাসনপত্র মালগুলো খুব দারুণ একদম কোয়ালিটির মাল। হ্যাঁ, মাত্র 100 টাকা। এই দোকানে আরও অন্যান্য যেসব জিনিসগুলো আছে সেগুলো আছে, ডিনার প্লেট, বিভিন্ন কাপ, শরবতের সেট, মিনামাইলের যেসব সেটগুলো সেগুলো আছে, আপনারা দেখাবো। এখন আপনারা দেখুন যে স্টিলের কী কী জিনিসপত্রগুলো আছে, যে ভালো ভারী কোয়ালিটির মাল, একদম দারুণ দারুণ জিনিস, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সমর্থন করবেন এবং আমার পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক দিয়ে আমার সঙ্গে থাকুন। আমি আর বিশেষ কিছু বলছি না, ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন।
বিভিন্ন দোকানের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।